বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জন্মলগ্ন থেকে লোকসান দিয়ে আসছে। এর নেপথ্য কারণ প্রতিষ্ঠানটির হরিলুট। কিছুতেই এই হরিলুট থামানো যাচ্ছে না। তবে এবার নজর পড়েছে দুর্নীতি দমন কমিশনের। হরিলুটের বিষয়ে তৎপর হয়েছে দুদক। সংস্থাটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক এমডি সহ ১৬ কর্মকর্তার বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেছে। এতে মিশর থেকে বোয়িংয়ের দুই উড়োজাহাজ লিজ গ্রহণ ও রিডেলিভারি পর্যন্ত ১,১৬৪ কোটি টাকার ক্ষতি সাধন করার অভিযোগ আনা হয়েছে। ১৫ই মে ঢাকার মহানগর দায়রা জজ আদালতে দুদকের উপপরিচালক আনোয়ারুল হক এ চার্জশিট দাখিল করেন। প্রসঙ্গত, ২০২৩ সালের ৬ই ফেব্রুয়ারি দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা ১ এ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ২৩ কর্মকর্তাকে আসামি করে মামলাটি দায়ের করেছিলেন দুদকের উপপরিচালক জেসমিন আক্তার। তদন্ত শেষে এজাহারভুক্ত ২৩ আসামির মধ্যে ১৪ জনকে অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। চার্জশিটভুক্ত আসামিরা হলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা কেভিন জন স্টিল, সাবেক পরিচালক flight operations captain Israt Ahmed, সাবেক deputy chief engineer Shafiqul Alam Siddique, services and অডিটের সাবেক প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার শহীদুদ্দিন মোহাম্মদ হানিফ, সাবেক প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার দেবেশ চৌধুরী, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের প্রকৌশলী কর্মকর্তা Mohammad Sadekul Islam Bhuiyan, principal system engineer structure Sharif Ruhul Quddus, সাবেক উপপ্রধান প্রকৌশলী মোহাম্মদ শাহজাহান, সাবেক ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাহিদ হোসেন, প্রকৌশলী কর্মকর্তা হিরালাল চক্রবর্তী, লুৎফর রহমান ও principal system engineer Ashok Kumar Sardar, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের সহকারী পরিচালক AOC air worthiness Mohammad Shafiul Azam, সহকারী পরিচালক অ্যারো স্পেস এভিওনিক্স দেওয়ান রাশেদ উদ্দিন, উপপরিচালক আব্দুল কাদের ও এয়ার ওয়ার্থনেস কনসালটেন্ট গোলাম সারোয়ার। চার্জশিটের তথ্য অনুযায়ী ২০১৪ সালে ৫ বছরের চুক্তিতে ইজিপ্ট এয়ার থেকে বোয়িং 777 ও 200ER উড়োজাহাজ দুটি লিজ নিয়েছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ২০১৫ সালের ফেব্রুয়ারিতে ফ্লাইট পরিচালনার পর একটি ইঞ্জিন বিকল হয়ে যায়। উড়োজাহাজটি সচল রাখতে ইজিপ্ট এয়ার থেকে ভাড়ায় আনা হয় আরেকটি ইঞ্জিন। ১.৫ বছরের মাথায় নষ্ট হয় বাকি ইঞ্জিনটিও।
উড়োজাহাজটি সচল রাখতে ইজিপ্ট এয়ার থেকে ফের ভাড়ায় আনা হয় আরেকটি ইঞ্জিন। পরে ভাড়ায় আনা ইঞ্জিনও নষ্ট হয়ে যায়। সেই ইঞ্জিন মেরামত করতে যুক্তরাষ্ট্রের আরেকটি প্রতিষ্ঠানে পাঠানো হয়। তবে কোনো সময় নির্দিষ্ট করে দেওয়া হয়নি। সে কারণে ইজিপ্ট এয়ার এবং মেরামতকারী কোম্পানি উভয়কেই অর্থ দিতে হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে। ফলে উড়োজাহাজ দুটির জন্য রাষ্ট্রের ক্ষতি হয় ১,১৬৪ কোটি টাকা। Shamima Chowdhury Shammi, BNA news 24।